মালটা কেমন?
এরকম দেখতেন একটু বড় মাল ছিল।
চকলেট, আখের রস খাবো।
পড়বে 50 টাকা বক্স।
বড় বাজি কারখানা।
এটা বাটার ফেরা।
সকাল 6টার সময় বেরিয়েছি, আমরা যাচ্ছি আজকে বাজি কিনতে। সামনে পুজো আছে, সামনে কালী পুজো, তো সেই জন্য বাজি কিনতে যাচ্ছি চম্পাহাটি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আখের রস 10 টাকা করে, আমাদের কলকাতার এখানে হচ্ছে 20 টাকা করে। একদম ফ্রেশ আখের জুস। নে। দে। এখন আমরা আছি বাজি মার্কেট চম্পাহাটিতে। প্রথমবার আমি চম্পাহাটিতে এসেছি, আমি কিছু চিনি না জানি না এখানে, তো কোন দোকান দিয়ে বাজি নেবো বুঝতে পারছি না। সব দোকানে বাজি আছে, দেখি কি করি, কাউকে না কাউকে তো বিশ্বাস করে নিতে হবে। বাজি ভালো হবে কি খারাপ হবে তারপরে বোঝা যাবে। দেখো বন্ধুরা কত বাজি, কত রকমের যে বাজি আছে। বড় বাজি কারখানা। প্রায় 6-7 বছর পর আবার বাজি কিনতে এসেছি। হ্যাঁ, ওরকমই 6-7 বছর পর। তো বন্ধুরা আমরা এই বাজির দোকানে এসেছি। এই দোকানের নাম হচ্ছে DDBS enterprise. চম্পাহাটিতে ঢুকেই এই জায়গাটায়।
এটা হ্যান্ড করতে হেভি। এটা বাটারফ্লাই।
বাটারফ্লাই। আচ্ছা,
আগুন দিলে পরে মতন দেখতে হবে।
দেখছি।
আর না, একদম ছোট মালগুলো আছে। চকলেট, তবে এগুলো খাওয়ার চকলেট না,
বড় চকলেট না, সেল আছে, সেল।
সেল। ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এগুলো হচ্ছে সেল।
এই জিনিস সাইজের বড়, এটা তোমার পড়বে 50 টাকা বক্স।
তো কত করে এগুলো? ছোট মাল আছে একদম ছোট মাল।
তোমার 40 টাকা, 25 পিস টাকা, 40 টাকা।
কত 18? কি কালী পটকা এগুলো? লঙ্কা পটকা?
সেটা নিয়েছিস তো?
ওই তো, মানে কি আলাদা আলাদা নিবি? আমি আলাদা দুটো দুটো নেবো। আচ্ছা, হ্যাঁ, তো এটা পেতে দিতে হবে ওরকম।
এটা পাতা হবে বিচে দিচ্ছে, ঠিক আছে?
লঙ্কা কতগুলো শর্ট? 15টা। এই কি ঝাড়টা হয় না জাস্ট এমনি ফাটবে?
ক্যারিং ক্যারিং
ক্র্যাকলিং। আচ্ছা আচ্ছা, চলো। এগুলো কত হাইটে উঠবে? এটা কত হাইটে যাবে? হ্যাঁ,
200-250 ফুটের বেশি।
আচ্ছা, 200-250 ফুট যাবে এই মালটা। মন ভরে বাজি আছে? আচ্ছা, রকেট। আমরা এখন আছি DDBS enterprise.
না বলো, হ্যাঁ
আর সেটা ঠিক আছে, কিন্তু হেলিকপ্টারটা উপরে উঠলে
হ্যাঁ গ্যারান্টি আছে।
গ্যারান্টি না বলছে।
এইভাবে তৈরি তো, এই বসে আগুন দেবে, তো নিজে ঘুরতে ঘুরতে সোজা চলে যাবে। সেইভাবেই তৈরি। 150 টাকা।
পরে 5টা।
আচ্ছা, ও তো এমনি ফেটে উঠবে
এই মালটা এই যে ফেটে গেছে, উঠে যাবে তো। এগুলি কালারিং ফালারিং কিছু হবে?
সব কালার,
এটা 7খানা, 7 কালার।
একটা তেল ওপরে গিয়ে 7টা হবে, মানে 7 বার ফাটবে বলটা।
আচ্ছা আচ্ছা, কত নাম্বার?
এটা তোমার 650 টাকা,
না না, কটা শর্ট?
30 শট।
30,000।
জিও 30 শট 450 টাকা হয়ে যাবে।
এর ডিফারেন্স কি হবে?
এটা ক্যারিং বেশি হবে, এটা ক্যারিং কম হবে, জিনিস সেম একই হবে।
দাম কত?
1850
বাবা, 120 দাম 1850, এটা 300 থেকে 1800 চলে গেল।
30 শট।
আচ্ছা, 30 শট না?
এই তো
এই পপিটা, পপি পপি 120। তুই কটা?
120 শট।
বন্ধুরা আপাতত এইসব কেনা হয়েছে, আর কি কিনবো বুঝতে পারছি না।
ঠিক আছে, গ্রিন
জি কোথায়? কোথায় জি?
নিয়ে নিলে ছোট মাল নিলি?
আচ্ছা জি। কটা জেনারেটর দাও, ইলেকট্রিসিটি চলে গেলে জেনারেটর দিয়ে লাইট জ্বালাবো। কই জেনারেটর ভেতরটা কেমন একটু দেখো দেখি। মাটির নাকি এখন?
না না, এখন কাগজে মাটির ব্যান্ড হয়ে গেছে,
মাটির ব্যান হয়ে গেছে। এই মাল জ্বলবে তো জেনারেটর?
একদম সেম জিনিস, সেম। ওটা মাটির ছিল, এটা কাগজের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এখন মাটির নেই বলছে।
দাম কম করে নাও।
2000।
এই আর একটা আছে, এই মাল একটা আছে কিন্তু।
अंकल, ये रंग मशाल कितना कलर निकलेगा ये वाला?
3।
तीन कलर। कितना का एक पैकेट?
85 টাকা।
রকেট কত নিয়েছি? 400? 400? হ্যাঁ, কটা আছে?
ফুলঝুরি কোথায় গেল? ফুলঝুরি এখানে।
এগুলো কি চড়বো এটা?
টেপ নাও না, তিনটে দেবেন।
দোদমা। এদিকে আর কি আছে? এই মাল তোলো, লঙ্কা পাটকা এগুলো আছে।
লঙ্কাটা তোলো, লঙ্কাটা তোলো।
ये गुगली कैसे चलता है?
5টা।
5 টাকা করে চারটে,
5টা।
পাঁচটা, এই তো, পাঁচটা।
18 টাকা করে কি বলো?
ये लो।
15 টাকা করে বলো না? লঙ্কা পাটকা দুটো
এটা একটা,
इसमें लेकिन
বড় চরকা। আচ্ছা, ওইগুলো। এটা বিড়ি, বিড়ি আর একটা, বিড়ি আর একটা আছে।
ये
ছোট রং মশলা
বিড়ি ভাই 150 টাকা করে। কত করে? আমাকে আনছে।
লেগে যায়। বন্ধুরা, চকলেট নিয়েছি, চকলেট, দুলালের চকলেট।
ভালো হবে তো?
ये फुलझड़ी कितना का?
মালটা কেমন?
এরকম দেখতে একটু বড় মাল ছিল আরো।
লম্বা প্যাকেটে মনে হয় ছিল।
হ্যাঁ, তোমরা বড় মাল দেখিয়েছিলে। আরে 10 10 এই মালেরই মাল।
টানবো এটা?
হ্যাঁ, করবে না
খোল মালটা।
কালার।
এটা কালার হবে আর জ্বলবে 5 মিনিট।
না, 5 মিনিট বাজি চলে।
তাহলে এটা কত? 80 টাকা বললে না?
250 টাকা, 250 টাকা বক্স।
এই তো, এটা বললে কত? বাজিগুলো এইভাবে গাড়িতে, গাড়ির হ্যান্ডেলে কোনো রকমে বাঁধা হয়েছে, খুব রিস্ক নিয়ে যেতে হবে। এইভাবে বাইকে করে বাজি নিতে আসতে হয়। ভালো বাজি পেতে গেলে এরকম দূরে এইভাবেই আসতে হয়। পরোটা, ঘুগনি আর এই ডিম নিয়েছি, ডিম কষা। হ্যাঁ।
আর ব্যাগগুলো নিয়েছো? আমার ব্যাগগুলো?